তুমি বাংলায় থেকে যদি এই কথাটা বলো, আমি সাহসের সঙ্গে জোরের সঙ্গে হাত দেখিয়ে বলো আমি বাংলা গান শুনবো না, অন্য কোনো জায়গা হলে না চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত।
iman chakraborty, যিনি বাংলা গান গাওয়ার জন্য এবং বাংলাতেই বাংলা গান গাওয়ার জন্য পপুলার, কেন না রিসেন্টলি একটা IT কোম্পানির কনসার্ট ছিল, সেখানে তিনি বাংলা গান গাইতে গেছেন। তো সেখানে তার কাছে কিছু রিকোয়েস্ট আসে যে হিন্দি গান বা অন্য কোনো গান গাওয়ার জন্য। তখন তিনি বলেছিলেন এই কথাটা অন্য কোনো স্টেটের সেখানকার লোকাল লোক যদি বলতো যে সেই ল্যাঙ্গুয়েজের গান বাদে যদি অন্য কোনো গান গান, তাহলে মাথা চুলের মুঠি ধরে থাপ্পড় মেরে বের করে দিত। ডিরেক্ট বলেছেন, বাংলায় এসো, বাংলাতে রোজগার করছো, বাংলা গান শুনবে, হিন্দি গান শোনার কি আছে? এইটা হলো দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ বলতে পারেন iman chakraborty. ইমন চক্রবর্তীর এই পারফরমেন্স বলুন, এই রিসেন্টলি যে বাইটটা দিয়েছেন এই অনুষ্ঠানটা করতে গিয়ে, তারপর আরো লাইমলাইটে চলে এসেছে। তা বলে উপায় নেই যে উনি যেটা বলেছেন খাঁটি কথা বলেছেন। আপনারাও দেখুন।
না, একদম করো না। এই স্টেটটার নাম বাংলা, সুতরাং সব শোনো, মারাঠি গান শোনো, পাঞ্জাবি গান শোনো, গুজরাটি গান শোনো, ইংরেজি গান শোনো। তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? ওর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে। এসব করো না, এই ভণ্ডামিগুলো করো না। বাংলায় থাকছো, বাংলায় চাকরি করছো, পয়সা রোজগার করছো বাংলায় থেকে, বাংলা গান শুনবে না বলছো?
এবং তার যে বক্তব্যটা সেটাকে আমি সাপোর্ট করি যে এই কারণেই আজকে বাঙালিরা পিছিয়ে পড়ছে। সবসময় বাইরের ল্যাঙ্গুয়েজ, বাইরের কালচারটাকে অ্যাডাপ্ট করতে করতে আজকে নিজেরাই যেন নিজেদের কালচারটা ধরে রাখতে পারলো না। জানি না অনেকে জানেন কি না, আজকে যে ইরান দেশটা রয়েছে সেটা পারস্য নামে পরিচিত ছিল। পার্সিরা একটা সময় মুসলিমদের ঠাঁই দিয়েছিল, তারপর তারাই সেই জায়গা ছেড়ে বেরিয়ে আজকে মুসলিম কান্ট্রি হয়েছে ইরান। বাঙালিরা সব জিনিসটাকে যেভাবে অ্যাডাপ্ট করতে শুরু করেছে, ক্রমশই যেন বাঙালিরা নিজেদের ঐতিহ্য, নিজেদের সংস্কৃতিকে ভুলে যাচ্ছে। মানে শ্রাবণ মাসের সবুজ চুড়িটাও পরতে হয়, সব জিনিসটাকে অ্যাডাপ্ট করতে শুরু করেছে। এটা তো আগে ছিল না। যত দিন বাচ্চা বেড়ে যাচ্ছে, বিহারি বা অন্যান্য নন বেঙ্গলিরা এত পরিমাণে ঢুকে যাচ্ছে, ঢুকুক, নিজেদের কাজগুলো নিজেরা বুঝে নিচ্ছে, নিজেদের কালচারটাকে এখানে ছড়িয়ে দিচ্ছে। বাঙালি নিজেদের কালচারটাকে যে ধরে রাখবে সেটাই ভুলে যাচ্ছে। এখনকার দিনে বাচ্চারা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়ামের চক্করে বাংলা কথা ঠিক মতো পরিষ্কার বলতে পারে না, বাংলা রিড করতে পারে না। তাহলে ভাবুন তো তারা বাংলা গান, বাংলা ঐতিহ্য, বাংলা সংস্কৃতি জানবে কি? এই যে সংস্কৃতি ঐতিহ্য, এটা ফ্লো হবে কার মাধ্যমে? বাবা মায়ের মাধ্যমে। বাবা মায়েরা কি ঠিক আছে? iman chakraborty কথাটা কিছু ভুল বলেনি। আজকে বাংলায় থেকে মানুষ বাংলা কথা বলতে ভুলে যাচ্ছে, বাংলার কালচারটাকে ভুলে যাচ্ছে, বাইরের কালচারটাকে অ্যাডাপ্ট করতে করতে সেটাকে প্র্যাকটিস করতে করতে। জানি না, বাংলা পক্ষ এটা নিয়ে সরব হয়েছে ঠিকই, কিন্তু শুধু বাংলা পক্ষ নিজেদের অ্যাওয়ারনেস বা বাঙালিকে বাঁচিয়ে রাখার জন্য কাজের ক্ষেত্রে হোক, ভূমিপুত্রদের জন্য সব জায়গায় হোক, শুধু করলে হবে না, সবার মধ্যে আরো অ্যাওয়ার হতে হবে। এই যে ইমন চক্রবর্তী অনুষ্ঠানে এসে তারা বলছে বাংলা গান ছেড়ে অন্য গান গান, এটা তারাই বোঝা যায় বাঙালি কি সত্যি অ্যাওয়ার নিজেদের সংস্কৃতিকে ধরে রাখতে। আপনারাই বলুন। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিও তো দেখছেন সবাই, সাবস্ক্রাইবটা কে করবে? চ্যানেলটাকে একটু সাহায্য করুন বড় করতে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাটা তো দরকার। সো সাবস্ক্রাইব আর নোটিফিকেশন বাটন টিপে রাখুন। Stay tuned on BONG STORIES.